পাকিস্তানের ক্রিকেট মানেই আবেগ, আশা আর হতাশার দোলাচলে দুলে চলা এক দল। একসময় যাদের ব্যাটে জয়ের গান গাওয়া হতো, সেই বাবর আজম ও Mohammad Rizwan আজ যেন হয়ে উঠেছেন প্রশ্নবিদ্ধ। আট মাস ধরে নেই টি টোয়েন্টি দলে, ওয়ানডেতেও নীরব ব্যাট। তবুও সামনে এশিয়া কাপ, ফিরবে কি পুরনো সেই জুটি, নাকি সমালোচনার আগুনেই পুড়ে ছাই হবে তাদের ক্যারিয়ার? সাবেক তারকা বাসিত আলীর কণ্ঠে যেন বাজছে সতর্কতার ঘণ্টা। একসময় পাকিস্তানের ব্যাটিং স্তম্ভ হিসেবে বিবেচিত হতেন বাবর আজম ও Mohammad Rizwan, কিন্তু সময় বদলেছে, বদলেছে পরিস্থিতি। দীর্ঘ আট মাস ধরে নেই তারা দেশের টি টোয়েন্টি দলে। সর্বশেষ খেলেছেন দুই হাজার চব্বিশ সালের তেরোই ডিসেম্বর দক্ষিণ আফ্রিকার বিপক্ষে সেঞ্চুরিয়ানে। এরপর আর সুযোগ মেলেনি সংক্ষিপ্ত ফরম্যাটে। তাদের ফর্ম ও স্ট্রাইক রেট নিয়ে প্রশ্ন উঠছে বারবার। শুধু টি টোয়েন্টিই নয়, ওয়ানডেতেও চলছে ধারাবাহিক ব্যর্থতা। সদ্য শেষ হওয়া ওয়েস্ট ইন্ডিজ সিরিজেও ব্যাট হাতে ব্যর্থ এই জুটি, আর এর খেসারত দিতে হয়েছে পাকিস্তানকে। চৌত্রিশ বছর পর ওয়ানডে সিরিজ হেরেছে ক্যারিবীয়দের কাছে। এদিকে নয় সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে এশিয়া কাপ। যদিও এটি অনুষ্ঠিত হবে টি টোয়েন্টি ফরম্যাটে, তবুও অভিজ্ঞতা বিচারে বাবর ও রিজওয়ানকে দলে ফেরানোর কথা ভাবছে টিম ম্যানেজমেন্ট। কিন্তু ঠিক তখনই সাবেক পাকিস্তানি ব্যাটার Basit Ali ছুড়ে দিলেন তীব্র সমালোচনার বাণ। বাসিত আলীর দাবি, বাবর রিজওয়ান এখনও সেই পুরনো খোলসেই আঁকড়ে আছেন। তারা ক্যারিয়ারের শুরুর মতোই খেলেন, কোনো উন্নতি নেই তাদের পারফরমেন্সে। তার ভাষায়, এদের দিয়ে এখন শুধু বিজ্ঞাপন করানো যায়, মাঠের খেলায় ওদের কোনো বিশেষ অবদান নেই। শুধু খেলার মানেই নয়, আচরণ নিয়েও প্রশ্ন তুলেছেন Basit Ali. তার অভিযোগ, কোচদের নির্দেশ মানেন না বাবর ও রিজওয়ান। ব্যাটিং কোচের পরামর্শকে গুরুত্ব না দিয়ে কেবল ভান করেন যে শুনছেন। এমনকি তিনি বলেন, ওদের ঘুম থেকে জাগাতে হবে। ইনজামাম, ইউনিস খান কিংবা ইউসুফ থাকলে ওদের চোখে চোখ রেখে কথা বলতে পারতেন। এখন ওরা জানে তেমন কেউ নেই। এই বাসিত আলীর এই মন্তব্যগুলো Pakistan Cricket বোর্ড এবং টিম ম্যানেজমেন্টকে নতুন করে ভাবতে বাধ্য করবে নিঃসন্দেহে। এখন দেখার বিষয়, আগামী এশিয়া কাপে বাবর ও রিজওয়ানের ভাগ্যে কি লেখা আছে, ফিরে আসা নাকি স্থায়ীভাবে বাদ পড়া। একটাই সত্য, সময় খুব বেশি হাতে নেই তাদের জন্য।